নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তি চাই। আজকে প্রায় 4 মাস অতিক্রান্ত হতে চলেছে। চিন্ময় কৃষ্ণ প্রভু নিঃশর্তভাবে চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি দিতে লাগে। বিনা বিচারে আজকে 4 মাস হতে চলেছে। চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে কমভাবে আলোচনা করছি, কিন্তু চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে আন্দোলনের প্রয়োজন আছে। চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে টিভি, ইউটিউব সর্বত্র চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে প্রোগ্রামের প্রয়োজনীয়তা আছে। কেননা একজন হিন্দু সাধু বিনা বিচারে আজকে 4 মাস জেলবন্দি আছেন, বিনা বিচারে। বাংলাদেশে বর্তমানে বিচার ব্যবস্থা বলে কিছুই নেই। আদালতের জজ সাহেব থেকে আরম্ভ করে সবার হাত পা বাঁধা আছে। সুতরাং আইন বলে কিছু নেই, আইনের শাসন বলে কিছু নেই বাংলাদেশে। সেই জন্যেই হিন্দু ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ প্রভু এখনও জেলে। কিন্তু আমি অনুরোধ করব, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে সবাই একটা জোরালো আন্দোলন করুন, একটা নতুন করে সবাই মিলে রাস্তায় নামুন চিন্ময় কৃষ্ণ প্রভুর বিষয়ে, যাতে চিন্ময় কৃষ্ণ প্রভুকে অবিলম্বে মুক্তি দেওয়া হয়, নিঃশর্ত মুক্তি দেওয়া হয়। এক দুদিন নয়, চিন্ময় কৃষ্ণ প্রভু কিন্তু আজকে প্রায় 4 মাস অতিক্রান্ত করবে। এখন চিন্ময় কৃষ্ণ প্রভু কিন্তু জেলবন্দি আছেন। অ্যাস্ট্রোলজিক্যালি হিসাব কি বলছে চিন্ময় কৃষ্ণ প্রভুর সম্বন্ধে, জ্যোতিষশাস্ত্র মতে অ্যাস্ট্রোলজিক্যালি হিসাব কি বলছে সেটা সবার আগে বুঝতে লাগে। চিন্ময় কৃষ্ণ প্রভুর বর্তমানে যে সময়কালটা চলেছে সেই সময়কালটা কিন্তু রবির মহাদশা এবং বুধের অন্তর্দশা আসবে কিন্তু 30শে মার্চ থেকে। রবি বুধ একটা যোগ সৃষ্টিকারী এবং রবি বুধ একত্রিতভাবেই কিন্তু রয়েছে চিন্ময় কৃষ্ণ প্রভুর ক্ষেত্রে। সুতরাং চিন্ময় কৃষ্ণ প্রভুর এই যে 30শে মার্চ থেকে যে সময়কালটা আসছে, আমি সেই জন্যই ভিডিওটা এখনই প্রকাশ করলাম। আজকে 13ই মার্চ, বেশি দিন নেই, প্রায় 16-17 দিন বাকি আছে। আপনাদের কাছে আমার অনুরোধ, বাংলাদেশের হিন্দু জাগরণ মঞ্চের সকল সদস্যদের কাছে এবং সর্বোপরি বাংলাদেশের সব হিন্দু ভাই বোনদের কাছে, মায়েদের কাছে আমার অনুরোধ, চিন্ময় কৃষ্ণ প্রভুর বিষয়ে আপনারা আন্দোলনে নামুন, অবশ্যই আন্দোলন নামুন এবং জোরালো আন্দোলন করুন। আমার গণনা অনুযায়ী সুফল পাবেন।
সুফল পাওয়ার সম্ভাবনা অনেকাংশেই আছে। একাধিকবার চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে একাধিক লয়ার কিন্তু অ্যাপিল করেছিল, কিন্তু মামলাটা কোর্টে উঠতেই দিচ্ছে না, মামলাটা কিছুতেই কোর্টে উঠছে না। কোর্টে মামলাটা উঠলে তবেই তো জজ সাহেব শুনবে, কিন্তু জজ সাহেবের শোনার পর্যন্ত রাস্তা দিচ্ছে না, তার আগেই মামলাটা ক্যান্সেল করে দিচ্ছে। এই রকম একটা ভয়াবহ একটা অবস্থার মধ্য দিয়ে আমাদের ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ প্রভুর সময়কাল চলেছে এবং হিন্দু বলেই তাকে এই রকমভাবে আটকে রাখা হয়েছে। আজকে বাংলাদেশে সব জেলের বড় বড় কয়েদি, বড় বড় আসামি সবাই কিন্তু রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কোনো আইন বলে কিছু নেই। আর ধর্মগুরু তাকে আটকে রাখা হয়েছে জেলের মধ্যে। এ এক দুর্বিষহ সময় চলেছে বাংলাদেশের এবং হিন্দু নির্যাতন নিপীড়ন যে অব্যাহত, তার প্রমাণ এইটা সবচেয়ে বড় প্রমাণ যে হিন্দুদের ওপরে এখনও কিন্তু নির্যাতন চলেছে বাংলাদেশে। সুতরাং আমি ভারতবর্ষের একজন সাধারণ নাগরিক এবং ভারতবর্ষের একজন জ্যোতিষী হিসাবে আমি জোরালোভাবে আবেদন করছি চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির জন্য এবং নিঃশর্তে মুক্তির জন্য। চিন্ময় কৃষ্ণ প্রভুর এগেনস্টে কোনো কিছু প্রকৃত মামলা নেই, কোনো মামলাই এরা দাঁড়া করাতে পারছে না চিন্ময় কৃষ্ণ প্রভুর বিপক্ষে। কিছু ফলস মামলা দিয়ে রেখেছে এবং কোর্টেও মামলাটা উঠতে দিচ্ছে না, উকিলরা অ্যাপিল করতে পারছে না, যার জন্য কিনা আজকে 4 মাস পিছিয়ে গেল। সুতরাং এই রকম পরিস্থিতির মধ্য দিয়ে আমরা কিন্তু অনেকেই চিন্ময় কৃষ্ণ প্রভুকে অল্প অল্প করে চিন্ময় কৃষ্ণ প্রভুর বিষয়টা কিন্তু আমরা এড়িয়ে চলছি, এটা কিন্তু একদম অনুচিত। আমি আমার ভিডিওর মধ্য দিয়ে আমি সকলকে অনুরোধ করব, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে নতুন করে আন্দোলন গড়ে তুলুন। হিন্দু জাগরণ মঞ্চ, আপনাদের তো প্রচুর শক্তি, আপনারা নতুন করে শক্তি প্রয়োগ করুন। এবং বাংলাদেশের হিন্দু মা ভাই বোনেদের আমি অনুরোধ করছি, একজন ধর্মগুরু তাকে এই রকমভাবে আটকে রেখেছে বাংলাদেশে, বুঝতে পারছি কোনো আইনের শাসন নেই, কিন্তু আপনারা রাস্তায় নামুন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা রাস্তায় নামুন। একজন জ্যোতিষী হিসাবে আমি এই সময়কালটা কেন বলছি, 30শে মার্চ থেকে কিন্তু চিন্ময় কৃষ্ণ প্রভুর রবি মহাদশায় বুধের অন্তর্দশা একত্রিতভাবে চলবে 30শে মার্চ থেকে। ফলে যদি এখন থেকে আন্দোলন করেন এবং 30শে মার্চ যে সময় আসছে তারপরে যদি চিন্ময় কৃষ্ণ প্রভুর বিষয়ে কোনো কিছু মামলা কোর্টে ওঠে, তাহলে একটা দুটো ডেট পাওয়ার পরেই কিন্তু মুক্তির সম্ভাবনা আছে।
একটা দুটো ডেট পড়লেই কিন্তু মুক্তির সম্ভাবনা আছে। সুতরাং আন্দোলন গড়ে তুলুন। আর বুধ যেহেতু চররাশি এবং বুধ কিন্তু রয়েছে ভাগ্যের স্থানে, সুতরাং বুধ যেহেতু চররাশি ভাগ্যের স্থানে রয়েছে, এক্ষেত্রে কিন্তু এই সময়কালে অর্থাৎ 30 মার্চের থেকে আরম্ভ হবে বিদেশি রাষ্ট্রের কিন্তু চাপ আসতে পারে বাংলাদেশের ইউনূস সরকারের ওপরে চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তির বিষয়ে। আবারও বলি, বিদেশি রাষ্ট্রের চাপ আসতে পারে 30শে মার্চের পরেই চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির বিষয়। সুতরাং আপনারা আন্দোলন গড়ে তুলুন, তাহলে আরও বেশি ভালো হবে। এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর সম্বন্ধে বাংলাদেশের যারা ভিডিও বানান, যারা ইউটিউবার আছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা একাধিক ভিডিও আপনারা ইউটিউবে দিন এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর ওপরে যে নির্যাতন চালাচ্ছে বাংলাদেশ সরকার, বাংলাদেশের অনির্বাচিত সরকার চিন্ময় কৃষ্ণ প্রভুর ওপরে যে নির্যাতন চালাচ্ছে, এর দিকে আপনারা নজর দিয়ে প্রবলভাবে আপনারা ইউটিউবে একটার পর একটা ভিডিও প্রকাশ করুন। আমি সবার কাছে অনুরোধ করছি, আর আমি তো করছি। সুতরাং চিন্ময় কৃষ্ণ প্রভুর বিষয়টা জানি কখনোই হালকাভাবে দেখবেন না এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর বিষয়টা যেদিন লঘু না হয়ে যায়। এখন কিন্তু অনেকটাই হালকা হয়ে গেছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে আলোচনা, সেটা টিভি বলুন, ইউটিউব বলুন, কিন্তু সবার কাছে আমার এই অনুরোধ রইল। কারণ একটাই, জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী আমি বুধাদিত্য যোগের একটা সুফল দেখতে পাচ্ছি 30শে মার্চ থেকে। এই দিকটার দিকে তাকিয়ে আপনাদের কাছে আমি অনুরোধ রাখব এবং কিছু সুফল পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে এই সময়কালে। সুতরাং আন্দোলন অবশ্যই চালাতে লাগবে। অপরদিকে আমি যদি চিন্ময় কৃষ্ণপ্রভুর শরীর স্বাস্থ্য মানসিক দিকটা যদি আমি দেখি, তাহলে আমি দেখব চিন্ময় কৃষ্ণপ্রভু একটা সময় তো গেছিল 2-3 মাস আগে, তখন মানসিক দিক এবং শারীরিক দিক থেকে কিন্তু অনেকটাই কিন্তু মানে ভালো খুব একটা ছিল না। কিন্তু আমি যেটা বলবো, চিন্ময় কৃষ্ণপ্রভু তুলনামূলকভাবে মানসিক দিক থেকে এখন ঠিক আছেন। মাঝখানে যে চিন্ময় কৃষ্ণ প্রভুর একটা মানসিক অশান্তি বা ট্রেস এরকম একটা বিষয় কিন্তু একটা যে চলছিল, সেখান থেকে কিন্তু প্রভু অনেকটাই মানসিক দিক থেকে ঠিক আছে। এটা জ্যোতিষশাস্ত্রের গণনাটা এই জায়গাতেই বলছে, কিন্তু মুক্তির প্রয়োজন আছে। জেলে বন্দি থাকা অবস্থায় কার মানসিক দিক ঠিক আছে, কার মানসিক দিক ঠিক নেই, এটা বড় কথা নয়। সবার আগে মুক্তি চাই আমরা।
আমরা হিন্দু মানুষরা, এবং শুধু হিন্দু নয়, সর্বধর্মের বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমি অনুরোধ করছি, আপনারা একত্রিত হয়ে চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির বিষয়ে আপনারা আন্দোলন করুন এবং যার যেদিকে যতটুকু ক্ষমতা আছে, অর্থাৎ কারোর যদি ইউটিউব চ্যানেল আছে, তাকে আমি অনুরোধ করব চ্যানেলে চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির বিষয়ে আপনারা আলোচনা করুন, টিভিতে আলোচনা করুন সার্বিকভাবে, এবং রাস্তাতে নামুন। রাস্তাতে নামার প্রয়োজন আছে। 30শে মার্চ থেকে কিন্তু কিছু সুফল আপনারা পাবেন। চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে আমি এর পরেও আরও ভিডিও আনছি, আপনারা কমেন্টসে জানাবেন চিন্ময় কৃষ্ণ প্রভুর সম্বন্ধে। আমি নেক্সট ভিডিও আনছি। চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। নমস্কার।